সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করেছি। আজকে ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। ভিডিওটা হয়তো একটু এলোমেলো, কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। আপনারা অনেকেই জানেন আমার বড় ছেলের মুসলমানি করানো হয়েছে। তারপরে তো সে কিছুই খেতে চাইছিল না, শুধু দই দিয়ে ভাত খাচ্ছিল। তো তার আব্বুজি তার জন্য কিছু এনেছে। এখানে একটা বোতলে ডাবের পানি এনেছে, আর একটা বোতলে আখের রস এনেছে, এখানে কাজু এনেছে, কিসমিস এনেছে, ওর জন্য চকলেট, সয়াস্টিক, জিরা, মানে আর যেগুলো লাগবে আর কি সেগুলো ওর জন্য এনেছে। এই ভিডিওগুলো করা ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম এই ভিডিওগুলো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। কিসমিসগুলো আমি কোটোতে ঢেলে নিচ্ছি, তারপরে আমি কাজু বাদাম কোটোতে ঢেলে নেব, মানে যেগুলো কোটোতে রাখার সেগুলো আমি কোটোতে রেখে দেব। আজকে ভিডিওতে কিন্তু কোনো রান্না বান্না নেই, আজকে ভিডিওটা একটু অন্যরকম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ছেলেটা যেহেতু অসুস্থ ছিল, তার পছন্দের জিনিস আনা হয়েছে। তার পছন্দের জিনিস কিন্তু কিসমিস। সে কিসমিস খেতে অনেক ভালোবাসে, ডিম দুধও ভালোবাসে। কাজুটা আমরা জোর করে খাওয়াবো বলে আনা হয়েছে। তো এখানে ওর জন্য নাস্তা রেডি করে নিয়েছি। আপনার এই নাস্তাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম অন্য কোনো ভিডিওতে। তবে যাই হোক, মুসলমানি করানোর জন্য যে আয়োজনগুলো করেছিলাম, আমি একা হাতেই রান্নাবান্না করেছিলাম। আপনাদের ভাইয়া একটু মশলাগুলো বাটাবাটি করে দিয়েছে, আর আমি এগুলো ধুয়েছি 2 দিন 3 দিন পরে, যেহেতু কাগজের প্লেটে খাওয়া হয়েছে। আর যেগুলো রান্না বান্না করা হয়ে গিয়েছিল তো সেগুলো অনেক কিছু এঁটে হয়েছিল, নোংরা হয়ে গিয়েছিল, তো এগুলো তখন আর ধোয়া হয়নি, কারণ ছেলেটাও অনেক অসুস্থ। আর যেগুলো রান্না করেছিলাম কিছু কিছু ছিল, তো সেগুলো সব সহ আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। তো যখন ফিনিশ হয়েছিল তখন আমি ধুয়ে নিয়েছি 2-3 দিন পরে। তো কতগুলো ধুয়েছি আপনারা দেখেই বুঝতে পারছেন, ওগুলো কিন্তু আমি একা হাতেই ধুয়েছি। সেটা ভিডিও করা হয়েছিল, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু অনেক দিন হয়ে গেছে, তবু হলেও ভিডিও যেহেতু করা আছে তো শেয়ার করেই ফেলি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আম। আমটা কিন্তু কয়েকদিন আগে আমি পাকাতে দিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমটা কিন্তু খুব সুন্দর পেকে গিয়েছে। তো এখন ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমটা কেমন পেকেছে। তো আমটা দুপুরবেলা খাওয়ার পরে কাটা হয়েছিল, আর সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। কত সুন্দর আমটা দেখতে, আর খুবই মিষ্টি ছিল। আমার ছেলে, আমার হাজবেন্ড খুবই পছন্দ করেছিল। আমরা আম খেতে খুব পছন্দ করি, মানে সব ফলের থেকে আমটা বেশি পছন্দ করি আর কি।
তো এখানে আমি 2 পিস আম কেটে নিয়েছি। আমগুলো ছিল অনেক বড় বড় সাইজের, 2 পিস কেটেছি, প্লেট ভর্তি হয়ে গিয়েছে। আমটা খেয়েছিলাম অনেক মজা এবং আনন্দ করে। আমার রাফান বাবু তো আরও খেতে চাইছিল, তো সব যে কোনো খাবার একসঙ্গে অনেক বেশি খাওয়া ঠিক নয়, তার জন্য কিন্তু আর দেয়া হয়নি। আর এখানে আমার ছোট বাবু কত সুন্দর করে খেলা করছে সেটা আপনাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আমার ছোট বাবুকে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর ছোট বাবুর জন্য এখানে দুধ কেনা হয়েছে আর কিছু জিনিসপত্র আনা হয়েছে। সেদিনে বাইরে গিয়েছিলাম, তো আমরা যেহেতু সংসারের মানুষ, সংসারে তো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে, তার জন্য আনা হয়েছে। তো এখানে ছেলের জন্য 2 প্যাকেট বিস্কুট আনা হয়েছে। আমার রাফান চকলেট বিস্কুট খেতে পছন্দ করে, তার জন্য ওর জন্য চকলেট বিস্কুট আনা হয়েছে। আমার জন্য মেরিগোল্ড বিস্কুট আনা হয়েছে। এদিকে আঙ্গুর আনা হয়েছে আর একটা পেঁপে আনা হয়েছে। পেঁপেটার কালারটা কত সুন্দর আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে বোস্ট আনা হয়েছে, বোস্টটা ছিল 1 কেজি। আমার সিজারের পরে হরলিক্স খেতে বলেছিল, তো আমি হরলিক্স খাইনি, আমার খেতে ভালো লাগেনি, তার জন্য আনা হয়নি। আর বোস্টও খেতে বলেছিল, সেও খাওয়া হয়নি। তো এখন আনা হয়েছে 1 কেজি, ছেলে আমরা সবাই মিলে খাবো তার জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছেন ইন্ডাকশান ওভেনে রান্না করার জন্য একটা প্রেশার কুকার কেনা হয়েছে। আগের একটা প্রেশার কুকার ছিল, তো সেগুলো নাট বল্টু খারাপ হয়ে গিয়েছে, অনেকবার সারিয়ে নিয়েছিলাম, তো কাজ হচ্ছিল না, তার জন্য প্রেশার কুকারটা আপনাদের ভাইয়া কিনেছে। আমার কিন্তু মনে ছিল না, আপনাদের ভাইয়া দোকানে গিয়ে আগে কিনেছে। আর আমার যেহেতু ছেলেরা অসুস্থ ছিল, তার জন্য আমি আর ওই সব জিনিসপত্র দেখিনি, কারণ ওখানে গেলে তো অনেক কিছু কিনতে ইচ্ছা করে। সিজারের পরে যখন আমি বাহিরে বেরোচ্ছি ছোটোবাবুকে নিয়ে, তখন কিন্তু বাড়িতে আসলে অনেক কষ্ট হয়, কারণ আমি আগেকার মতো অনেকটা সুস্থ নেই, তার জন্য কোনো জিনিস কিনবো দেখবো তো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার আবার কষ্ট হয়, তার জন্য আপনাদের ভাইয়া ওটা কিনছিল, আমি বললাম যা কিনছে কিনুক, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এক সাইডে দাঁড়িয়ে আছি বাবুকে নিয়ে, ছোটো বাবু বড় বাবুকে নিয়ে। তো যাই হোক বাড়িতে ফিরে এসেছি। আর এখানে আমার ছেলের জন্য আমার জন্য দুধ গরম করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। আর এখন 2 চামচ করে বোস্ট দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে এটা চামচের সাহায্যে ফেটে নিচ্ছি। তো আমার ছেলেকে খেতে দিয়েছি চকলেট বিস্কুট দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমার ছেলে প্যান্ট পরতে পারে, তার জন্য কিন্তু ওকেও বাহিরে নিয়ে যাওয়া হয়েছে, না হলে কিন্তু বাহিরেও যেতাম না। ছেলে অসুস্থ থাকলে আমরা কিভাবে বাহিরে যাব।
ছেলে সুস্থ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, প্যান্টও পরতে পারে, তার জন্য আর কোনো কষ্ট নেই। সবাই আমার ছেলেদের জন্য অনেক অনেক দোয়া করেছেন, তার জন্য আমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া এখানে আরও 1 কেজি দই এনেছে। আগে যে 1 কেজি দই এনেছিল ওটা খাওয়া হয়ে গিয়েছিল, তার জন্য আমার ছেলে দই পছন্দ করে, ওর জন্য আবারও দই এনেছে। তো দইটা এনেছিল দুপুরবেলা, আর রাতের বেলা রাফান বাবুর আব্বুজি দুজনেই বলছিল লাচ্ছি বানানোর কথা। নতুন মিক্সার গ্রাইন্ডার বের করেছি, এটা কিন্তু জুসের জার, তো এটা প্রথমবার লাচ্ছি বানাচ্ছি এতে। তো ওটা একটু ধুয়ে নিয়েছি, আর এখানে দই নিচ্ছি, বেশ অনেকটা মতো নিচ্ছি। আমি যখন একবার করে নিচ্ছিলাম 1 চামচ মতো, তখন আপনাদের ভাইয়া বলছিল আরও একটু নাও, আরও একটু নাও, আরও একটু নাও, এরকম বলছিল। আমার হাজব্যান্ড যতবার বলছিল তো ততবার আমি নিয়েছি। আর এখানে আমি বরফ বের করে নিয়েছি লাচ্ছি বানানোর জন্য, বরফ তো দিতেই হবে। তো বরফগুলো এখন আমি ছোট ছোট করে একটু ভেঙে নিচ্ছি হাত দিয়ে। তো প্রথমে আমি অর্ধেক বরফ দিয়েছি, তো আপনাদের ভাইয়া আবার বলছিল যে সবগুলো বরফ দিয়ে দিতে। তারপর অফ ক্যামেরাতে কিন্তু আমি সবগুলো বরফ দিয়ে দিয়েছি। এখানে আমি চিনিও দিয়ে দিয়েছি। প্রথম একবার দিচ্ছি, আপনাদের ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আরও দাও, তো আমি আরও বেশি করে দিই। লাচ্ছি বানানোর জন্য আমি এখানে 1 চামচ বিট লবণ ইউজ করেছি। আমি জানি আমার প্রিয় আপুরা অনেকেই লাচ্ছি বানাতে জানেন, তো আমি কিভাবে লাচ্ছিটা বানাচ্ছি ভাবলাম সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে বাকি যে বরফগুলো ছিল সেগুলো আবার আপনাদের ভাইয়া বলাতে আমি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে লাচ্ছিটা বানিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের আমার এলোমেলো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। ভিডিওর শুরুতে আপনাদের সঙ্গে বলেছিলাম কয়েকটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, তো বলবো বলবো করে বলাই হলো না। এখন ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা ভিডিও করছেন, ব্লগ ভিডিও বা রেসিপি করছেন এবং নাটকের থাম্বনেল দিচ্ছেন, প্লিজ প্লিজ আপুরা ভাইয়ারা তারা এই ধরনের নাটকের থাম্বনেল দেবেন না। আমার জানা মতে আমাদের প্রিয় প্রিয় আপুদের চ্যানেল ডিলিট হয়ে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন নাহিদা হোমস চ্যানেল, খুব সুন্দর করে কমেন্ট করতো আপুটা। এই কমেন্টগুলো আমার কাছে স্ক্রিনশট হিসাবে রয়ে গিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নাহিদা আপুকে অনেক মিস করছি। এখানে দেখতেই পাচ্ছেন নাটকের থাম্বনেল দেওয়ার কারণে কিন্তু আপুর চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছে। আপনারা এই ধরনের কাজ কেউই করবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।